আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আচ্ছা, আজকে আমরা আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। এটিকে বলে menopause, বা বাংলায় যদি বলি রজোনিবৃত্তি। সাধারণত 45 to 55 ইয়ার্সের মধ্যে এটা হয়, আর এভারেজ এজ হলো 50। দেখা যাচ্ছে যে এই সময় পার্মানেন্টলি একটা ওমেনের মেনস্ট্রুয়েশন অফ হয়ে যাচ্ছে। এখন এই বয়সের দিকে দেখা যাচ্ছে যে অনেক সময় মেনস্ট্রুয়াল কিছু অ্যাবনর্মালিটি হয়, যে কারো হলো গিয়ে একটু ফ্রিকোয়েন্টলি হয়ে যাচ্ছে, মান্থলি 2 টাইমস বা 3 টাইমস, আবার কারো কারো 2 মান্থলি 3 মান্থলি গ্যাপে হচ্ছে, দেরিতে দেরিতে হচ্ছে। তো আপনি কিভাবে বুঝবেন যে আসলেই আপনার menopause হয়ে গেল কিনা? যদি আপনার কনজিকিউটিভ 12 মান্থস বা 1 ইয়ার মেনস্ট্রুয়েশন অফ থাকে, মানে 12 মাস যাবত টানা আপনার মেনস্ট্রুয়েশন একবারও হয়নি, তখন আপনি বুঝবেন যে না, এটা আমার menopause. আর বয়সটাও এই বয়সের কাছাকাছি থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন menopause হলে কি সমস্যা ফেস করবেন পেশেন্ট? দেখা যায় যে ওনার তীব্র গরম অনুভূত হয় এবং এরপরে হঠাৎ করে প্রচুর ঘাম হচ্ছে। এছাড়া ওনার ঘুমেরও অনেক সমস্যা হয়, ঘুম আসতে চায় না, বা ভোর রাতের দিকে ঘুম ভেঙে যাচ্ছে, বা রাতে ঘুমের মধ্যে প্রচুর সোয়েটিং হচ্ছে, এবং ওনার খুব ইরিটেবল লাগে, সবসময় খুব বিরক্ত লাগে, অল্প কথায় উনি বিরক্ত হয়ে যান, সাউন্ড সহ্য করতে পারেন না। এছাড়া বডির অন্যান্য জায়গায়ও অনেক রকম প্রবলেম হয়, ওনার স্কিনে রিঙ্কেল পড়ে যাচ্ছে, আইয়ের চারদিকে রিঙ্কেল পড়ে যাচ্ছে, যার জন্য ওনার বিউটিতে সমস্যা হচ্ছে। তারপর ওনার ইউরিনারিও কিছু প্রবলেম হয়, দেখা যাচ্ছে ওনার বার্নিং মিকচুরেশন হয়, পেশাবের সময় জ্বালা পোড়া হচ্ছে, ইনক্রিজ ফ্রিকোয়েন্সি মানে বারবার ওয়াশরুমে যেতে হচ্ছে। আবার হলো কি উনি inability to hold the urine, উনি পেশাব ধরে রাখতে পারছেন না, অল্প একটু পেশাব ধরার পরে যদি উনি তাড়াতাড়ি ওয়াশরুমে না যান ওনার পোশাকগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই ধরনের প্রবলেম হয়। এছাড়া হাজব্যান্ডের সাথে থাকতেও ওই জায়গাটা যেহেতু ড্রাই হয়ে যায়, ব্যথা হতে পারে। আচ্ছা, যেহেতু এই যে menopause যখন হয় আমাদের বডিতে হরমোনালের অনেক বড় একটা চেঞ্জ হয়, অনেক ইম্পর্ট্যান্ট একটা হরমোন আমাদের বডিতে কমে যায়, সেজন্য তার হার্টেও কিছু প্রবলেম হতে পারে এবং তার বোনসগুলো ফ্রেজাইল হয়ে যায়, দেখা যাচ্ছে বোনসের স্ট্যাবিলিটি কমে যায়, সেজন্য খুব অল্পতে ফ্র্যাকচার হয়ে যাওয়ার চান্স থাকে, অথবা তার মাসেল পেইন, joint pain, তার হলো চেস্ট পেইন, এগুলো সমস্যা হতে পারে। তো এইগুলো থেকে রেহাই পাওয়ার উপায় কি? আচ্ছা, তাহলে এখন সবার আগে আমরা নন হরমোনাল বা মেডিসিন বাদ দিয়ে আমাদের যে ম্যানেজমেন্টগুলো সেগুলো আমরা আলোচনা করব। এখানে আমাদের করতে হবে লাইফস্টাইল মডিফিকেশান। আগে পেশেন্টকে সাইকোলজিক্যাল সাপোর্ট দিতে হবে, আমাদের পেশেন্টের যেই ফ্যামিলি মেম্বার্স তারা ওনাকে সাপোর্ট দিতে হবে, তার কাছাকাছি থাকতে হবে, ফ্যামিলি বন্ডিংটা ভালো রাখতে হবে, যে ওনারা ওনাকে বুঝাবেন যে উনি ভালো আছেন, এগুলো খুব বড় সড়ো কোনো সমস্যা নয়, সময়ের সাথে আস্তে আস্তে উনি এগুলোর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবেন। ফ্যামিলি সাপোর্টটা ভালো থাকতে হবে। আর ওনার ফুড হ্যাবিটেও কিছু চেঞ্জ করতে হবে। হ্যাঁ, এই সময় প্রোটিন জাতীয় খাবার, ডিম, দুধ এগুলো খেতে হবে, ভিটামিন মিনারেলস জাতীয় খাবার যেমন শাকসবজি এগুলো বেশি খেতে হবে, একটু রোদে থাকতে হবে, যদি না পারি তাহলে আমাদের ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিতে হবে।
বছর কিছু সময় আমরা মাঝে মাঝে কিছু ক্যালসিয়াম সাপ্লিমেন্টও নিতে পারি। এছাড়া ওনাকে কিছু, যদি উনি সবসময় অ্যাক্টিভিটির মধ্যে থাকেন তাহলে ভালো থাকবে। এক্সারসাইজ করতে হবে, ওয়াকিং, জগিং, যোগা এগুলো করলেও উনি ভালো থাকবেন। কারো কারো প্রবলেম এত বেশি হয় যে লাইফস্টাইল মডিফিকেশান বা এগুলোর মাধ্যমে ঠিক হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং উনি বুঝে মেডিসিন প্রেসক্রাইব করবেন। ক্যালসিয়াম, প্রিগাবালিন এসব ওষুধ খেয়ে দেখতে পারেন। এছাড়া আরেকটা যেটা আছে যে important hormone HRT, hormone replacement therapy, এটা দেওয়ার আগে অবশ্যই ডক্টর দেখে নেবেন যে এটা নেয়ার উপযোগিতা ওনার বডিতে আছে কিনা। অনেকেই কিন্তু এটা নিতে পারেন না, কিছু কন্ট্রাইন্ডিকেশন আছে, যদি তার ব্রেস্টের প্রবলেম থাকে, তার লিভারের প্রবলেম থাকে, তাহলে আরও কিছু প্রবলেমের জন্য অবশ্যই এই মেডিসিনগুলো দেওয়া যায় না। আর দেওয়ার পরও কিন্তু এগুলো আস্তে আস্তে কমিয়ে কমিয়ে খেতে হয়। তো অবশ্যই এগুলো একা একা কখনো ট্রাই করা যাবে না, ডক্টরের পরামর্শ অনুযায়ী ট্রাই করতে হবে। যাই হোক, আসলে একজন মেয়ে এই মেনোপজের পরে কিন্তু একটা নতুন জীবনে প্রবেশ করেন। এই জীবনটা তার সুন্দর হওয়ার জন্যই আমাদের এটা জানা উচিত, যেন সহজ হয়, ফ্যামিলি মেম্বারদের এই জন্য হেল্প করা উচিত, তাহলেই একজন নারী এই জীবনটাতে স্মুথলি চলাফেরা করতে পারবেন। ধন্যবাদ, আশা করি আজকের এই আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন।